সামনে যখন ওয়ানিন্দু হাসারাঙ্গা, তখন রিশাদ হোসেন তো জ্বলে উঠবেনই, হোক সেটা ব্যাটিং কিংবা বোলিংয়ে। সিলেটে বসে হাসারাঙ্গার বোলিংয়ে রীতিমতো দানবীয় এক ব্যাটারে পরিণত হয়েছিলেন রিশাদ। আর হাসারাঙ্গা এবার রিশাদের তোপটা দেখলেন বোলিংয়ে, যার আগুনে নেমে মাত্র একটা ডেলিভারি উইকেটে টিকলেন এই লঙ্কান অলরাউন্ডার। দুই দলের দুই লেগ স্পিনারের লড়াইয়ে এখন অবধি জয়ী রিশাদ হোসেন, আর এটা তার জন্য বড় একটা স্টেটমেন্টও বটে। বিশ্বকাপে বাংলাদেশের বাজির ঘোড়া তিনি, আর প্রথম বাজিটা জিতলেন রিশাদ হোসেনই। রিশাদের উপরে বাংলাদেশের আস্থার শেষ নেই। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও কোচ চান্দিকা হাথুরুসিংহে দুজনেরই বাজির ঘোড়া রিশাদ, আর সেই আস্থার শতভাগ প্রতিদান দিলেন রিশাদ। প্রথম দুই ওভার
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
উইকেট শূন্য থাকলেও তিনি নিজের জাত চেনাতে ভুলেননি। চারিত আসালাঙ্কার বিপক্ষে একটা ছক্কা না দিলে ইকোনমি রেটটাও থাকতো লাগামের মধ্যেই। তবে শেষ দুই ওভারে আক্ষরিক অর্থেই নাচিয়েছেন লঙ্কান ব্যাটারদের। প্রথম দুই ওভারে ষোলো রান দেওয়ার পর তৃতীয় ওভারের প্রথম দুই বলেই উইকেট। বিপজ্জনক আসালাঙ্কা আর হাসারাঙ্গা, পরের ওভারে ধনঞ্জয়া ডিসিলভা। সব মিলিয়ে চার ওভারে বাইশ রান দিয়ে রিশাদ নেন তিন উইকেট। শুরু হিসেবে এর চেয়ে দারুণ আর হতেই পারে না। রিশাদকে ধরলে এখন বাংলাদেশের বোলিং আক্রমণকেও বেশ বৈচিত্র্যময় বলতে হয়। বাহাতি পেসার, ডানহাতি পেসার, সাথে ডানহাতি বাহাতি স্পিন আক্রমণের সাথে এবার যোগ হলেন একজন লেগ স্পিনারও। তবে এটা ঠিক, রিশাদকে এখনও যেতে হবে বহুদূর। লেগ স্পিনারদের জন্য সবসময় মিতব্যয়ী বোলিং করাটা শক্ত, তবে সময়ের সাথে সাথে এই সমস্যার কিছুটা পরিচর্যাও হওয়া দরকার। রিশাদ নিজেও এই সমস্যার বাইরে নন। রিশাদের আরেক সমস্যা হচ্ছে লেগ স্পিনারদের অন্যতম প্রধান অস্ত্র গুগলিটা এখনও পুরোপুরি আয়ত্ত করতে পারেননি তিনি। সেটা করতে পারলেই বাংলাদেশ দলের জন্য বড় সম্পদ হয়ে উঠতে পারবেন। বিশ্বকাপের প্রথম ম্যাচে নিজেকে প্রমাণ করেছেন, এবার শুরু হবে রিশাদের আগুন পরীক্ষা। রিশাদ কি পারবেন আগুন পাখির মতো ডানা মেলে উঠতে? রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।